আজকের এই গল্প শুধু গল্প নয়, এই এক অবিশ্বাস্য যাত্রা, আলো থেকে অন্ধকারে, অন্ধকার থেকে আবার আলোতে ফিরে আসার এক অলৌকিক সত্য। আজ আমরা জানব ১২টি জ্যোতির্লিঙ্গের এমন সব রহস্য, এমন সব অলৌকিক ঘটনা, যা শুনলে গায়ে কাঁটা উঠে যাবে। আপনি বিশ্বাস করবেন না কেন রাবণ শিবলিঙ্গ নামাতে পারলেন না, কিভাবে এক টুকরো পাথর কেদারনাথ মন্দিরকে বাঁচিয়ে দিল প্রবল বন্যা থেকে, আর কেন আলো হঠাৎ হারিয়ে গেল সোমনাথে, আবার ফিরে এলো কিভাবে। সব কিছুই আছে আজকের এই অডিও স্টোরিতে। তাই শেষ পর্যন্ত শুনতেই হবে, কারণ শিব যখন ডাকেন তখন তার রহস্য লুকিয়ে থাকে না। জ্যোতির্লিঙ্গ কি, কেন এত শক্তিশালী? জ্যোতির্লিঙ্গ মানে মহাদেবের আলো রূপ, যেখানে তিনি স্বয়ং উপস্থিত, শুধু মূর্তিতে নয়, শুদ্ধ শক্তির স্পন্দনে। মহাভারত থেকে shiv puran সব জায়গাতেই বলা হয়েছে এগুলো পৃথিবীর ১২টি স্থানে শিবের অসীম তেজের সোজা দরজা। মানুষের কপালে তিলক যেমন, পৃথিবীর কপালে তেমনি এই ১২টি জ্যোতির্লিঙ্গ, যেখানে গেলে আমরা শুধু পুজো করতেই যাই না, নিজেকে বদলাতে যাই, নিজের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব পরিষ্কার করতে যাই। কেন রাবণ শিবলিঙ্গ নামাতে পারলেন না? গল্পটা শুরু হয় লঙ্কার রাজা রাবণের সঙ্গে। সে ছিল শিবের ভক্ত, অত্যন্ত অনুগত। প্রতিদিন শিবতাণ্ডব স্তোত্র পাঠ করত। একদিন রাবণ চাইল শিব যেন লঙ্কায় স্থায়ীভাবে থাকেন। তাই মহাদেব তাকে দিলেন একটি অতি শক্তিশালী শিবলিঙ্গ, অটলেশ্বর। শর্ত ছিল একটি, যাত্রাপথে কোথাও থামতে পারবে না, একবার নামালেই সেই লিঙ্গ সেখানেই প্রতিষ্ঠিত হয়ে যাবে। কিন্তু ভগবানের লীলা দেখুন, রাবণ গোধূলিবেলায় ক্লান্ত হয়ে পড়লেন, বিশ্রাম চাই, কিন্তু লিঙ্গ নামানো যাবে না। ঠিক তখনই এক ছোট্ট বালক, আসলে বিষ্ণুর রূপ, এসে বলল, আমি ধরে রাখছি, তুমি গিয়ে জল খাও। রাবণ রাজি হলেন। ফিরে এসে দেখেন শিবলিঙ্গ মাটিতে বসে গেছে। রাবণ যতই চেষ্টা করলেন তুলতে পারলেন না। চেষ্টা করতে করতে আকাশ কেঁপে উঠল। এভাবেই মহারাষ্ট্রে জন্ম নিল ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ। কারণ জেদ যত বড়ই হোক, শিবের ইচ্ছা তার থেকেও বড়। কিভাবে একটি পাথর বাঁচালো কেদারনাথ মন্দিরকে? ২০১৩ সালের উত্তরাখণ্ড ফোল্ড আপনি নিশ্চয়ই শুনেছেন। চারিদিকে মৃত্যু, ধ্বংস, পাহাড় ভাঙা, নদী উথাল পাথাল, হাজার হাজার বাড়ি, হোটেল, রাস্তা সব উড়ে গেল জলস্রোতে। কিন্তু কেদারনাথের ঠিক পেছন থেকে গড়িয়ে এলো একটি বিশাল পাথর, যাকে এখন বলা হয় দেবশিলা। এই একটাই পাথর মন্দিরকে ঠেকিয়ে দিল জলের পুরো ধাক্কা, নিজের মাথায় নিল আর মন্দিরকে বাঁচিয়ে রাখল এক অলৌকিক আশীর্বাদের মতো। এটা কি শুধু কাকতালীয়? না, যে জায়গায় মহাদেব নিজে তপস্যা করেছেন, সেখানকে বাঁচাতে দেবশিলাও প্রাণ দিতে পারে। আলো হারিয়ে গেল কেন? আবার ফিরল কিভাবে? এ গল্প সোমনাথকে ঘিরে। যে জ্যোতির্লিঙ্গ 17 বছর ধ্বংস হয়েছে, তবুও আবার দাঁড়িয়ে উঠেছে। কিন্তু সবচেয়ে রহস্যময় ঘটনা, মন্দিরে হঠাৎ একদিন আলো নিখোঁজ হয়ে যায়। পুরো মন্দির ঢেকে যায় অদ্ভুত অন্ধকারে। পণ্ডিতেরা ভেবেছিলেন অমঙ্গল কিছু ঘটতে চলেছে। লাখো ভক্ত একসঙ্গে শিবতাণ্ডব স্তোত্র পাঠ শুরু করলেন। আর ঠিক সূর্যোদয়ের প্রথম আলো পড়তেই জ্যোতির্লিঙ্গের শিখা আবার জ্বলে উঠল। মানুষ কেঁদে ফেলেছিল, কারণ যে তেজ হাজার বছর ধরে শত্রুর হাতেও নিভে যায়নি, ভক্তের ডাকেও তা নিভে না। সমুদ্র, দেবতা আর অসুরের যুদ্ধ আর জ্যোতির্লিঙ্গের জন্ম। এক সময় সমুদ্র থেকে উঠেছিল অসীম অন্ধকার, যা পৃথিবীকে গ্রাস করতে চেয়েছিল। দেবতারা পালিয়ে গেলেন, অসুরেরা শক্তি বাড়ালো। তখন পৃথিবী কেঁপে উঠল, জিজ্ঞেস করল, আমায় বাঁচাবে কে? ঠিক তখনই 12টি স্থানে একসঙ্গে জ্বলে উঠল আলোর আগুন, শিবের রূপ। আলো এমন ছিল যে ছায়াও হারিয়ে যায়। অন্ধকার ভয়ে সরে গেল, আর তৈরি হলো 12 জ্যোতির্লিঙ্গ। আজও সেই আলোই পৃথিবীকে রাখে অপমৃত্যুর হাত থেকে, দুশক্তির হাত থেকে, আর আমাদের নিজেদের অন্ধকার চিন্তা থেকেও। সবথেকে SHOCKING রহস্য, একজন মা সন্তানের হারিয়েও শিবের পুজো ছাড়লেন না। মধ্যপ্রদেশের এক গ্রামে এক মা তার একমাত্র সন্তান হারালেন। পুরো গ্রাম ভেঙে পড়ল। আর তিনি সোজা মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালালেন। লোকেরা জিজ্ঞেস করলেন, এ কেমন শক্তি? তিনি বললেন, যিনি দিলেন তিনিই নিলেন, তার কাছে আজ আমার ব্যথাই পুজো। ঠিক সেই মুহূর্তে মন্দিরে ঘণ্টা বেজে উঠল। মানুষ বলল, এ কোনো সাধারণ মন্দির নয়, এটা মহাকালেশ্বরের শক্তি। সেই দিনের পর এই মন্দিরে শ্রদ্ধা আরও হাজার গুণ বেড়ে গেল। এই 12 জ্যোতির্লিঙ্গে কি ঘটে? ইচ্ছে পূরণ, কিন্তু শুধু সৎ ইচ্ছে। অশুভ শক্তির বাধা কাটে, জীবন পথ পরিষ্কার হয়, ভাগ্য পরিবর্তন হয়, ভয়, উদ্বেগ, দুঃস্বপ্ন দূর হয়। তাহলে শিব পথে দাঁড়িয়ে থাকেন না, তিনি নিজেই পথ দেখান। কেন আজকের ভিডিও শোনা দরকার? কারণ 12টি জ্যোতির্লিঙ্গ শুধু মন্দির নয়, এগুলো আমাদের মনের শক্তির দরজা। যে দরজা খুললে অন্ধকার কেটে যায়। যেমন কেদারনাথে কাটল, যেমন সোমনাথে কাটল, যেমন রাবণের অহংকার কেটে গেল। আর আপনি আপনার জীবনেও আলো আসবে, যদি আপনি সেই আলোকে ডাকেন। যদি আপনি শিব ভক্ত হন, এই ভিডিও মিস করবেন না। আপনার করা লাইক, আপনার করা শেয়ার কেউ একজনের জীবনের অন্ধকারে আজকে আলো এনে দিতে পারে। সাবস্ক্রাইবার করে বেল আইকন প্রেস করুন নতুন নতুন পুরাণ কথা ও রহস্য পেতে। হর হর মহাদেব।
জয় ১২ জ্যোতির্লিঙ্গ।